বাবারা মনে হয় এরকমই হয়, নিজের সর্বোচ্চটা দিয়ে সন্তানকে ভালো রাখতে চায়। নমস্কার বন্ধুরা, Priyanka's Lifestyle আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। অবশেষে ছেলের বাবা দুই দিন পর বাসায় ফিরলো। আর গত ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন আমার বাসার হচ্ছে বড় মাছ শেষ হয়ে গেছে। আর কথায় কথায় ছেলে হচ্ছে ওর বাবাকে বলেছিল তুমি আমার জন্য একটা বড় মাছ নিয়ে আসবে। তাই ছেলের বাবা বাসায় না এসে সোজা স্টেশন থেকে নেমে চলে গেছে বাজারে, গিয়ে বড় একটা মাছ কিনে নিয়ে এসেছে ছেলের জন্য। আর সেটাই আমি পরিষ্কার করে এই তো বক্সে ভরে রাখলাম। আর কিছুটা মাছ নিয়েছি আজকে দুপুরে রান্না করার জন্য। ছেলের বাবাকে আমি যদি কোনো কিছু নিয়ে আসার কথা বলি, আমাকে নিম্ন 5 থেকে 7 বার ওই কথাটা রিপিট করতেই হবে। কিন্তু দেখেন ছেলে বলা মাত্রই ছেলের বাবা এত ক্লান্ত হয়ে আজকে দুই দিন পরে বাসায় ফিরতেছে, ভালোভাবে খাওয়া নেই, ঘুম নেই, তবুও সে ছেলের জন্য সোজা বাজারে চলে গেছে আর পছন্দ মতো বড় একটা মাছ কিনে নিয়ে এসেছে। এটাই হচ্ছে বাবা। বাবা নিজের সর্বোচ্চ দিয়ে সন্তানকে ভালো রাখতে চায়। সন্তানের সুখ শান্তি হচ্ছে বাবা মায়ের সুখ শান্তি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমি মাছের মধ্যে হালকা পরিমাণে হলুদ, লবণ, শুকনো মরিচ মেখে রেখেছিলাম। আর এখন একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি ভালো করে। তারপরে এই তো মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর মাছটা ভাজতে বিশ্বাস করেন সেরকম একটা তেল লাগেনি। আর এই যে দেখেন মাছ উল্টাতে গিয়ে আমি মাছ ফেলে দিয়েছি। তাহলে ভাবেন আমি কত বড় রাঁধুনি, ভালোভাবে কোনো কিছুই করতে পারি না। আসলে ক্যামেরার পেছনে এরকমটা মাঝে মধ্যে ঘটেই থাকে। যাই হোক, আমি মাছ যেহেতু ভুনা করব তাই আর কি হচ্ছে মাছগুলো বেশি করে ভাজলাম না, হালকা করেই ভাজলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে তেল বের হয়েছে, আর অনেকটা পরিমাণে মাছের তেল ছিল। আর আমি সেই মাছের তেলগুলো নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি মাছের তেলগুলো ওই তেলের মধ্যে দিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম। আর সকালবেলা হচ্ছে আমি ভাত রান্না করেছিলাম আর বরবটি ভাজি, ডিম ভাজি করে খেয়েছিলাম। আর সেই বরবটি ভাজিটাই এই মাছের তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এত মজা হয়েছিল খেতে, বিশ্বাস করবেন না আপনারা, সত্যি অনেক বেশি মজা হয়েছিল খেতে। এটা দিয়ে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি আর মাছটাও কিন্তু অনেক বেশি মজা ছিল। যাই হোক, ভাজিটা আমার হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি এই তো পেঁয়াজ, জিরে, আদা হচ্ছে একসাথে বেটে নিয়েছিলাম। তার মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে আর হচ্ছে মাছের তেল দিয়ে একসাথে হচ্ছে গুলিয়ে রেখেছিলাম, সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হালকা পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই তো কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, তবুও সুন্দর তেল বের হয়ে আসছে। যেহেতু মাছের তেল থেকে তেল বের হবে তাই অল্প পরিমাণেই আর কি বাইরে থেকে আমি তেল যোগ করেছিলাম। আর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এই তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে মাছটা ভুনা করে নেব। যেহেতু হচ্ছে আমার রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম বেশি কিছু করব না, জাস্ট মাছ ভুনাটা আর হচ্ছে ওই বরবটি ভাজি দিয়ে আজকের দুপুরের খাওয়া দাওয়া হবে। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেবো। বেশি ঝোলও করব না, জাস্ট মাখা মাখার মতো থাকবে। আর এভাবেই খেতে মাছটা এত লোভনীয় হয়েছিল। আর যেহেতু বাটা জিরা আমি এখানে ব্যবহার করেছি, আর টেস্টটাও অন্যরকম হয়েছিল, আর মাছের তো টেস্ট ছিলই, সব মিলিয়ে অনেক বেশি মজা হয়েছিল। এই তো বরবটি ভাজিটা আমি নামিয়ে নিয়েছি। আর বরবটি ভাজির কথা কি বলবো, অনেক বেশি মজা হয়েছিল। আমি বারবার এটাই বলতেছি, মাছের তেলগুলোর এত ভালো টেস্ট ছিল, আপনাদের কি বলবো। যাই হোক, সব কিছু আমার রেডি, আমার রান্নাবান্না শেষ। এই তো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, মাছের ঝোলগুলো প্লেটের মধ্যে ছড়িয়ে গেছে, যাই হোক কিছু মনে করবেন না। আর খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করেছিলাম। তারপরে ছেলে বাবা বাইরে গিয়ে এই তো নিয়ে এসেছিলো ডালপুরি, তার সাথে হচ্ছে ছোট ছোট হচ্ছে নিয়ে এসেছিলো সমুচা। এটা খুলতে গিয়ে আজকে আমি সবই কেন জানি না ফেলে দিচ্ছি। আর সমুচা ছিল চারটা, আমি এর আগেই খেয়ে নিয়েছি, ছেলে ঘুমের মধ্যে ছিল। আর এই তো এখানে চিলি সস ছিল, সেটা দিয়েই খেয়ে নিয়েছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।